আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, দু হাজার ষোলো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট আঠারো ছাপ্পান্ন অষ্টাত্তর, নয় বিশ টায়ারের গাড়ি, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, পিছন টায়ারের কন্ডিশন, পাতি, চেসি কন্ডিশন দেখুন, পিছন টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চেসিস।
সমস্ত viewers, Tata eleven zero X two showroom কন্ডিশনটা গাড়ি, দু হাজার ষোলো সালের গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি হচ্ছে চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি হচ্ছে hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।